আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, অবশেষে তোমাদের অপেক্ষার অবসান ঘটলো। আমরা একদম অরিজিনাল প্রশ্ন হাতে পেয়ে গিয়েছি। এখন আমরা এই প্রশ্নটি নিয়ে আলোচনা করব। চলো আমরা শুরু করি যে প্রশ্নটি কি আছে। তো তোমরা সবাই সাবস্ক্রাইব করে কাছে থাকো, উত্তর আসতেছে। তো প্রথমে বলছে যে আমাদের সবাই কি বলছে খেয়াল করে দেখো। বলছে যে আমাদের চারপাশে নানা রকম মানুষের বসবাস, তাদের নিশ্চয়ই পরিচয় রয়েছে। আমাদের ক্লাসের প্রত্যেকের আত্মপরিচয় রয়েছে। এই পরিচয় রয়েছে সাদৃশ্য বৈচিত্র্য। আমার মূল আমরা মূল্যায়ন প্রথম ক্লাসে জোড়ায় জোড়ায় অনুসন্ধান করব। এরপর অতীত ও বর্তমান সময়ে জীবন জীবিকা তুলনা করব। সেই সাথে সেই সাথে ভৌগোলিক পরিবেশের মানুষের জীবন ও জীবিকা শনাক্ত করে তুলে ধরব। সবশেষে সমাজে নানা রকম আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য করণীয় বিষয়টি প্রতিবেদন লিখব। তো কাজ এক বলছে চলো সহপাঠীকে জানি। ক কি বলছে প্রশ্নমালা তৈরি। আমরা একজন সহপাঠীর পরিবার ও এলাকা বিষয়ক তথ্য সংগ্রহ করব। বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ অনুসরণ করে এই কাজ করব। তথ্য সংগ্রহের জন্য নিম্নোক্ত দুটি প্রেক্ষাপট প্রশ্ন তৈরি করব। প্রথমে ভৌগোলিক প্রেক্ষাপট দিল। এখানে কি বললো, আমরা সহপাঠীর পরিবার ও এলাকায় যে ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য তা বিবেচনার আত্মপরিচয় দিব। তারপরে সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট দেওয়া হয়েছে যে আমার সহপাঠীর পরিবারের মানুষের ভাষা, সংস্কৃতি, পোশাক, রীতিনীতি ইত্যাদি নিয়ে আমরা একটা প্রেক্ষাপট তৈরি করব। এরপরে বললো কি আমরা উত্তরমালা উত্তরমালা কি লিখবো। উত্তরমালাতে কি বললো দেখো, সরি, তো উত্তরমালাতে আমাদের বললো হলো আমরা হ্যাঁ যেখানে ছিলাম চলো যে উত্তরমালা। তো উত্তরমালায় আমরা যেটা করব সেটা হচ্ছে হ্যাঁ তো উত্তরমালায় আমরা যেটা করব সেটা হচ্ছে জোড়া গঠন ও তথ্য সংগ্রহ করব। কি করব যে জোড়া গঠন করে সহপাঠীর কাছ থেকে সাক্ষাৎকারের মাধ্যমে তথ্য সংগ্রহের কাজটি করব। আমরা এক অন্যের কাছ থেকে তথ্য সংগ্রহ করব। প্রত্যেক সাক্ষাৎকারে বিশ মিনিট সময় নিব, ফলে দুটি সাক্ষাৎকার চল্লিশ মিনিটের মধ্যে শেষ হবে। এজন্য আমরা সহপাঠীর কাছ থেকে অনুমতি নিব। শেষ করার পর নিচে সতীর্থ মূল্যায়নের একটা খাতা লিখে পূরণ করব। কি বলছে আরেকটা তথ্য সাজাই, প্রাপ্ত তথ্যকে বিশ্লেষণ করে দুটি প্রেক্ষাপটে সহপাঠীর আত্মপরিচয় বিবরণ লিখব। তারপরে সতীর্থ মূল্যায়ন, পুরো কাজ শেষে আমরা সহপাঠীর কাজের মূল্যায়ন করব। এই জন্য নিচে আমরা ছকটি তুলে আমরা পূরণ করব। কি বলছে যে সহপাঠীর নাম দিব আর রোল দিব। আর বললো যে এক নম্বর প্রশ্ন যে আমার সহপাঠী অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করেছে, তুমি বলবা হ্যাঁ। তারপর আমার সহপাঠী অনুসন্ধানের জন্য সুনির্দিষ্ট উপস্থাপন করেছে, হ্যাঁ বলবা। আমার সহপাঠীর প্রশ্ন থেকে মূল বিষয়গুলো খুঁজে বের করেছে, হ্যাঁ। আমার সহপাঠী তথ্য উৎস নির্ধারণ করেছে, হ্যাঁ। আমার সহপাঠী তথ্য প্রশ্ন তৈরি করেছে, একটা না করে দিলা। আমার সহপাঠী সাক্ষাৎকার গ্রহণের জন্য সহপাঠী আমার কাছ থেকে অনুমতি নিয়েছে, হ্যাঁ বললা, তোমার ইচ্ছে, তোমার নিলে না দিবা না। আমার সহপাঠীর প্রশ্নের মাধ্যমে তথ্য সংগ্রহ করো করেছে। আমার সহপাঠী প্রাপ্ত তথ্যকে প্রদত্ত দুটি প্রেক্ষাপটে বিশ্লেষণ করেছে ও মতামত দিয়েছে। এগুলো তোমরা হ্যাঁ বা না টিক দিবে। এটাকে রুবিক্স আসছে। এবার আমরা যাবো কাজ দুই। কাজ দুই হলো অতীত ও বর্তমানের সামাজিক অবস্থা। ক অতীত ও বর্তমানের জীবন জীবিকা। বলা হয়েছে যে ষষ্ঠ শ্রেণীর পাঠ্য বইয়ের বাংলা ইতিহাসের নামক একটা শিক্ষণ অভিজ্ঞতা মানুষ ভূপ্রকৃতি সম্পর্কে ইতিহাস ও বাংলা অঞ্চলের ভূপ্রকৃতি কেমন, ভৌগোলিক পরিবেশ ও জীবন জীবিকা নিয়ে তথ্য সংগ্রহ করবে।
আচ্ছা, এখান থেকে যে প্রশ্নটা আসছে যে অতীতে বাংলা অঞ্চলে জীবন জীবিকা কেমন ছিল আর বর্তমানে জীবন জীবিকা কেমন, এটা নিয়ে আমাদের একটা ছক বানাইতে হবে। হ্যাঁ, তো এই ছকটা আমাদের রেডি হচ্ছে, তোমরা পাবা। যিনি আমাদেরকে এই ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পড়ায় সেই শিক্ষক দ্বারাই তোমাদের উত্তর দেওয়া হচ্ছে। তোমরা অনেকে তাড়াহুড়া করে উত্তর দেখে ফেলো, যারা কখনো এই সাবজেক্ট পড়াই নাই তাদের মাধ্যমে উত্তর দেখে ফেলো, যার ফলে কিন্তু তোমাদের ক্ষতি হয়, তোমার নাম্বার কম পাবা। বিশেষজ্ঞ শিক্ষক দ্বারা আমাদের উত্তরটি রেডি হচ্ছে, তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকে রাতে উত্তর দিয়ে দেওয়া হবে একটু পরেই। আচ্ছা, বলছে বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য এবং মানুষের জীবন জীবিকা। ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য মানুষের জীবন ও জীবিকায় প্রভাব ফেলে থাকে। যেমন কোনো এলাকায় সেখানে তোমার যেখানে ছেলেদের বসবাস থাকবে, এভাবে বাংলাদেশে বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য মানুষের জীবন ও জীবিকার ভিন্নতা দেখা যায়। এখন আমরা বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যে জীবন ও জীবিকা শনাক্ত করে তুলনামূলক ছয় খাতায় লিখব। আচ্ছা ঠিক আছে, তাহলে তুলনামূলক ছক আমরা খাতায় লিখবো। তারপরে বলছে যে তথ্যের ভিত্তিতে আমরা একটা চারপাশে ভৌগোলিক পরিবেশ অংশ থেকে আমরা এই কাজটা করবো। ঠিক আছে, বইয়ের হেল্প নেওয়া যাবে। কাজ তিন, দায়িত্বশীল ভূমিকায় আমি। এখানে আমরা যেটা করব যে আত্মপ্রতিফলন, দল গঠন ও আলোচনা, প্রতিবেদন লেখা, এই কাজটা আমরা করব। তো প্রতিবেদনের বিষয় একটা বিষয় থাকবে অবশ্যই, সমাজে নানা রকম আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকায় আমি কি করতে পারি তার তালিকা তৈরি করব। তারপরে আমি কি করতে পারি তার তালিকা থেকে যে কোনো এটা কিভাবে বাস্তবায়ন করবো তা লিখবো। সমাজে নানা রকম আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য আমরা সবাই একসাথে কি করতে পারি তার একটা তালিকা তৈরি করব। অন্যান্য সবাই একসাথে কি করতে পারি তার তালিকা থেকে যে কোনো একটা কাজ বাস্তবায়ন করে তা লিখবো। তো এই হলো আমাদের প্রশ্ন। তো আমাদের প্রশ্ন যিনি ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পড়ায় তার মাধ্যমে উত্তরটি তৈরি করা হচ্ছে। তোমরা অন্য কোনো জায়গায় উল্টাপাল্টা উত্তর দেখে বিভ্রান্ত হও না, আমাদের চ্যানেল থেকে একদম সঠিক উত্তর আসবে কিছুক্ষণের মধ্যেই। তোমরা পাশে থাকো এবং এই প্রশ্নটা তোমরা গবেষণা করতে থাকো বন্ধুদের সাথে মিলে যে কি করা যেতে পারে। ধন্যবাদ তোমাদেরকে।